সিলিং ফ্যানের কয়েল যদি জিরো জিরো ওহমস আসে তাহলে কিন্তু সিরিজে ফুল মারে। তো আমরা এখানে ডিজিটাল মিটারে দেখতে পাচ্ছি এখানে জিরো জিরো দেখাচ্ছে। তো পরের কয়েলটাতে যদি ধরি আমরা, তো এই কয়েলের সাইডে ধরার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দেখাচ্ছে ছেষট্টি ওহমস। তো এই সাইডের কয়েলটা ঠিক আছে, কিন্তু এর ভিতরের সাইডের কয়েলটা ধরলে জিরো জিরো দেখায়। এই দেখেন আমরা ভিতরের সাইডের কয়েলে যদি ধরি তাহলে মাল্টিমিটারে জিরো জিরো রিডিং আসছে, এটা ফুল শর্ট। তো এইভাবে ফুল শর্ট হয়ে গেলে কিভাবে রিপেয়ার করবেন তো চলুন দেখে নেই। তো আমরা এই যে এখানে যে কয়েলের দুই প্রান্ত দুইটা কয়েলের তার আছে, তার মধ্যে যে কয়েলটা থাকবে এই কয়েলটা কাটতে হবে। কেটে আলাদা করে দিলে কিন্তু শর্টটা রিমুভ হয়ে যাবে। তো আমরা এখন মাঝখান দিয়ে কেটে দেবো। তো কয়েলের আমরা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেটে কিন্তু এখানে কস্টেপ লাগিয়ে দিয়েছি যাতে করে বডির সাথে কোনোভাবে কানেকশন না পায়। তো এখন যদি আমরা মাল্টিমিটার দিয়ে টেস্ট করি, তো আমরা এই সাইডের এখন কিন্তু মাল্টিমিটার ধরেছি, ধরার পর এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ ওহমস দেখাচ্ছে। তার মানে এখন কিন্তু কয়েলটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে, কোনো ধরনের কোনো শর্ট নেই। কয়েলটি দিয়ে কিন্তু এখন আমাদের ফ্যানটি রেডি করতে পারবো। এখান থেকে চারটা লুপ বের করে ফ্যানটি এখন সেট আপ করে ফেলবো। সেট আপ করলে ফ্যানটি কমপ্লিটভাবে ঘুরবে।